দুই বছর আগেই দেউলিয়া হওয়া শ্রীলঙ্কা এখন উন্নয়নের স্বপ্ন দেখছে। অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরার পর দেশটি দুই হাজার ছাব্বিশ সালে ছয় থেকে সাত শতাংশ প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য নিয়েছে। শ্রম ও অর্থনৈতিক উন্নয়ন বিষয়ক উপমন্ত্রী অনিল জয়ন্তা ফার্নান্দো বলেন, জনগণ ও বিনিয়োগকারীদের উচিত এখন আশাবাদী হওয়া। দুই হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কার প্রবৃদ্ধি হয় পাঁচ শতাংশ, তবে চলতি বছর বাজেট অনুমোদনে দেরির কারণে তা নেমে আসতে পারে চার থেকে চার দশমিক পাঁচ শতাংশে। সরকার দুই হাজার ছাব্বিশ সালে উন্নয়ন ব্যয় আট শতাংশ বাড়িয়ে চারশো চৌষট্টি কোটি ডলারে উন্নীত করার পরিকল্পনা করছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ দুই হাজার ছাব্বিশ সালে পাঁচ দশমিক দুই পার্সেন্ট প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, কঠোর মুদ্রানীতি, রাজস্ব সংস্কার, প্রবাসী আয় এবং এফডিআই প্রবাহে শ্রীলঙ্কা ফিরছে উন্নয়নের ট্র্যাকে। Desk report, AjBarta.